আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
Welcome back to my channel Mobile and cover releted.
হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য স্যামসাংয়ের জে ফাইভ নিয়ে চলে এসেছি।
Please প্রত্যেকে সাবস্ক্রাইব my channel.
চমৎকার কোয়ালিটির স্যামসাংয়ের জে ফাইভ এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে তোমরা যোগাযোগ করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
Mobile and cover related one এই চ্যানেলটিকে প্রত্যেকেই ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন স্মার্টফোনের রিভিউ ভিডিও করা হয়। এটাও একটি চমৎকার কোয়ালিটির স্মার্টফোন দেখতে পাচ্ছ, কোনো প্রকার সমস্যা নেই। এটা কিন্তু উপরের গরিলাটা ফেটে গিয়েছে, তাছাড়া কোনো প্রকার সমস্যা নেই। ফোনটি আমি তোমাদেরকে চালু করেও দেখাচ্ছি, দেখতে থাকো, কোনো প্রকার সমস্যা নেই। পাওয়ার বাটনটা একটু ইয়ে দুলতেছে না, এই যে দেখো চমৎকার কোয়ালিটির স্মার্টফোন, দেখো সব কিছু কিন্তু দেখতে পাচ্ছ। দেখো চমৎকার কোয়ালিটির স্মার্টফোন, যাদের যাদের লাগবে তোমরা ইনশাল্লাহ যোগাযোগ রাখো, দিয়ে দিব ইনশাল্লাহ। কম দামে এই প্রোডাক্টটি তোমাদের কাছে বিক্রয় করা হবে, এজন্য আমি রিভিউ কন্টেন্টটি সাজিয়েছি। অত্যন্ত সীমিত দামে তোমরা আমার কাছ থেকে এটা পারচেস করতে পারবে, মাত্র <coughs> এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় নিতে পারবে। ফুল ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি একদম নতুনের মতোই আছে। হ্যাঁ, চেহারা সুরতটাও একদম চকচকে, কোনো প্রকার সমস্যা নেই। যাদের যাদের লাগবে তোমরা যোগাযোগ করো। মোবাইল অ্যান্ড কভার রিলেটেড এই চ্যানেলটিকে এখনও যারা ভালোবেসে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দিবেন। এই চ্যানেলে নতুন পুরাতন সকল ধরনের মোবাইলের রিভিউ কন্টেন্ট তৈরি করা হয়, আপলোড করা হয়। পুরাতন এবং নতুন সকল ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিতে সকলে ফলো করেন। আর অবশ্যই এই চ্যানেলটিকে ভালোবাসার প্রতীক হিসেবে নেবেন। আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত স্মার্টফোন পাইয়ে দেওয়ার একটি চ্যানেলই হচ্ছে mobile and cover related one. Mobile and cover related one প্রত্যেককেই ভালোবাসা দেবে ইনশাআল্লাহ, এই প্রতিশ্রুতি দিয়েই কিন্তু চ্যানেলটি ওপেন করা হয়েছে। প্রত্যেকটা দিন এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়, আপনাদের প্রয়োজনীয় উপকারী ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর সরাসরি যোগাযোগ করার জন্য কমিউনিকেট নাম্বার আছে ডেসক্রিপশন বক্সে, তোমরা ফলো করতে পারো, আমাকে যোগাযোগ করতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।